আসসালামু আলাইকুম ভাই, এবার কালেকশন দেখেন, আমাদের নতুন শিপমেন্ট চলে এসেছে, একবারে ভরপুর কালেকশন। আর যা যা চাইছিলেন বাটারফ্লাই থেকে, ব্যাক সিস্টেম থেকে, আপনার এই কালেকশনগুলা সব একবারে মানে মার্সিডিজের স্টিল সব কিছু একবার টপ নচ প্রোডাক্ট হবে। পুরো ভিডিওটা দেখবেন, আর যারা এই স্লিংশট বিষয়ে মানে একটু ইন্টারেস্টেড আছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো আর বেশি কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক কিছু প্রোডাক্টের দাম বলতে হবে, ডিটেলসে কিছু আলোচনাও আছে। ইনশাল্লাহ ভিডিওটা যতটুকু অল্প করা যায় ততটুকুই ভালো, কারণ অনেক বড় হয়ে যাবে ডিটেলস আলোচনা করতে গেলে। তো প্রথমে দামে চলে যায়, দাম থেকে শুরু করে একবারে প্রথম থেকে সব থেকে কম দাম, সব থেকে কম দামের প্রোডাক্টটা কোনটা বলতে পারেন? এই যে মার্সিডিজ, মার্সিডিজের অ্যালুমিনিয়াম ফ্রেম, এটার সাথে সব কিছুই পাবেন, জাস্ট দেখানোর জন্য এটা আনা হয়েছে। যে দেখেন, এটা পাবেন অনলি, এর আগের ভিডিওতে 750 বলেছিলাম, এখন অফার প্রাইসে এটা পেয়ে যাবেন অনলি 700 টাকায়। দুই সেট রাবার আর এটার সঙ্গে টার্গেট কিট যা যা থাকবে সবই পাবেন, এটা মাত্র 700 টাকায়। তারপরে আসি 700 টাকার আর একটা মডেলে, এই যে এই মডেলটা, এটা পেয়ে যাবেন অনলি 700 টাকায়। এটা সেম অ্যালুমিনিয়াম ফ্রেম, এখানে দেখেন কত সুন্দর মার্ক করা, টার্গেট পয়েন্টারগুলো থাকবে, এক্সারসাইজগুলো সবই পাবেন। এটার দাম অনলি 700 টাকা। তারপরে আসি 1000-এর ভিতরে যে সিলিং শটগুলো, 1000-এ যে স্টার 7, 7 সেন্টির একটা খুবই হ্যান্ডি প্রোডাক্ট, ফুল স্টিলের হবে, 404 গ্রেড স্টিল। এটা যারা স্টিলের গ্রেড বুঝে তারা দেখে বুঝতে পারবে এটার ওয়েট কত দেখেন। আর এটা মডিফাই করার কোনো প্রয়োজনই নাই, একবারে হ্যান্ড গ্রিপ সহকারে আসে। এটা অনলি 1000 টাকা। তারপরে আসি CR7, জাতির ক্রাশ হয়ে গেছে CR7, প্রচুর কাস্টমার CR7-এর জন্য নক দেয়। CR7 চলে এসেছে, তবে খুব বেশি পিস আসেনি, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। এটা অনলি 1000 টাকায় CR7। তারপরে আসি 1200 টাকা বা 1100 টাকার ভিতরে, যে 1100 টাকাতে হর্স, স্টার হর্স, দেখেন লুকিং দেখেন কি গ্লেজি, এটা স্টার হর্স অনলি 1100 টাকা। তারপরে আসি স্টিলের যেই মার্সিডিজটা আছে, স্টিলের মার্সিডিজ টার্গেট কিটগুলো সবই স্টিলের পেয়ে যাবেন, দুই সেট রাবার পাবেন। আর এত সুন্দর একটা সিলিং শট আমাদের কাছে পাবেন অনলি 1200 টাকায়। এখন আসি 1200-র পরে 1300-র ভিতরে যে কালেকশনগুলো আছে, 1300-তে যে এটা হচ্ছে 90 ডিগ্রির জন্য খুব বেস্ট হবে, বেস্ট একটা প্রোডাক্ট। 90 ডিগ্রি যারা শ্যুট করেন, স্পেশালি 90 ডিগ্রিতে সব থেকে ভালো শ্যুট করা যায়। আর এছাড়া 45-এও খুব ভালো শ্যুট হবে এটা, তবে 90 ডিগ্রি স্পেশালিস্ট এটা। এটা রাখা হয়েছে অনলি 1300 টাকা। আর এটা আছে একটা 1100 টাকার মানে মেটাল ভার্সন, যেটা 1100 টাকায় দেখবেন এই নাটগুলো থাকে না, নাটগুলো থাকে আপনার বড় যে নাটগুলো থাকে ওই নাট থাকে। আর এটাতে দেখেন এলকি সিস্টেম নাট, এটাতে কোনো টার্গেট পয়েন্টারের কোনো মার্ক থাকে না। এটার কোয়ালিটি দেখেন, আর এটাতে কোড দেওয়া আছে, এই যে এখানে দেখেন, এই যে ব্র্যান্ডের নাম দিয়ে চাইনিজ ভাবে লেখা, দেখেন কত সুন্দরভাবে। তো এই সমস্ত কিছু দেখে নেবেন। এটার দাম অনলি 1300 টাকা। আর একটা আছে ওটা 1100 টাকা, ওটাও ইনশাল্লাহ সামনে পাবেন আমাদের কাছে। এটা গেল 1300।
1300-র ভিতরে বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। 1300-র ভিতরে চিকেন নেকও পেয়ে যাবেন। 1300-র ভিতরে যে মার্ক করা, এই সিরিয়াল কোড দেওয়া, যে গোল্ডেন কালারের নাট সহ এই চিকেন নেকটা পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। তারপরে 1300-তে আর একটা মডেল আছে যে 7 সেন্টির ভিতরে, এটা 7 সেন্টি, এটা 1300, এটাও 404 গ্রেড স্টিল। তারপরে 1300-তে আর একটা মডেল আছে, এটাও আছে এই মডেলের, এটাও 1300। আমাদের কাছে 1300 প্রোডাক্টই বেশি চলে এসছে। অনেকে ভাই 1400 1500 একই দামের স্লিং শট 1500 কেউ 1600 এভাবে বিক্রি করে। তো এই সমস্ত প্রতারণার ভিতরে আপনারা যাবেন না। আমাদের যেগুলোর দাম মানে মোটামুটি পাশে থাকে, পাশাপাশি থাকে, সব একই অ্যাভারেজের দাম রাখা হয়। এটার দাম 1300, অনলি 1300। আর কিছু রং করা প্রোডাক্ট আছে দেখবেন, এগুলা নিয়ে স্টিলের উপরে রং মোটেও টিকবে না। আপনারা সবাই জানেন স্টিলের উপরে কোনো রং ধরে না। তো যেগুলো রং করা প্রোডাক্ট আছে ওগুলো নেবেন না, জানেনই তো রঙের কোয়ালিটি দেখে বোঝা যায় যে ওগুলো কতটা বাজে প্রোডাক্ট। তো যারা এই যে এগুলো আছে, এটা কিন্তু মাঝখানে যেটা আছে এটা কিন্তু স্টিলের না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। এটার উপরে সুন্দরভাবে এরা কালার করে রেখেছে। আর ফুল বডি এসএস দেখেন, এসএস এর গ্লেজ দেখেন। তো যারা যে ফুল এসএস এর উপরে কালার করা ডুপ্লিকেট মাল আছে এগুলো থেকে সাবধান থাকবেন। আর এটার দাম পড়বে অনলি 1300 টাকা। তারপরে সেম 1300-র ভিতরে আর একটা মডেল চলে এসেছে, যেটা দেখেন কালারফুল লোগো, এটা কিন্তু স্টিলকে হিট দিয়ে কালারটা করা হয়েছে। এই কালার ওই কালারের ভিতরে আকাশ পাতাল তফাৎ দেখেন, কালার দেখে বুঝবেন যে কোনটা কি কিরকম। এগুলো দাগ স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন আমি আঙ্গুল দিয়ে কত জোরে চাপ দিচ্ছি, কোনো একবার স্ক্র্যাচ ফ্রি থাকবে। তো এগুলা অনলি 1300 টাকা। 1300-র ভিতরে আরেকটা মডেল আছে যে এটা দেখেন, এটা ডেমনেরই একটা স্লিং শট, তবে এটা এসএস এর, এটা আছে 7.5 সেন্টি স্লিং শট, এটা দাম পড়বে অনলি 1300 টাকা। তারপরে আরেকটা আছে এই যে super ghost, double sword super ghost, এটা পড়বে অনলি 1300 টাকা। ভাই যারা স্টার 7 বা যারা হচ্ছে হর্স স্লিং শট ব্যবহার করেন তাদের মানে হর্সের, আপনারা হর্স হাতে নেবেন আর এটা হাতে নেবেন, এটার কোয়ালিটিটা ভাই মানে আপনার হর্সকে ভোলাই দিবে। এটার এসগুলো এতটা সুন্দরভাবে রাউন্ড করে দেওয়া হয়েছে, মানে একবারে আপনার যে রাবার কাটার প্রবলেম থাকে, যে স্লিং শটে বাড়ি খাওয়ার পর রাবারগুলো ফেটে যায়, তো এই সমস্ত স্লিং শটের কারণে কিছুটা হতে পারে। আপনারা যারা হর্স ব্যবহার করেন তারা অবশ্যই এই কিনারাগুলো একটু কোনো মেশিন দিয়ে ঘষে নেবেন, গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে এটাতে গ্লেজ তুলে নেবেন, যাতে দেখতেও সুন্দর লাগবে, আবার আপনার এই রাবারগুলোও ফাটবে না। আর যারা রেডিমেড এরকম চান যে একবারে মডিফাই করাই থাকবে, তারা এটা নিতে পারেন অনলি 1300 টাকায়, সুপার গোস্ট ডবল সোর্ড। আর এখানে আপনার যে ম্যাগনেট সিস্টেম করা আছে, আপনারা জাস্ট এটা কেটে ম্যাগনেট দিয়ে আটকে রাখতে পারবেন। এটা আমাদেরকে বললে আমরা মডিফাই করে দেবো, সেক্ষেত্রে হয়তো 100 টাকা বেশি নিতে পারি, এটা আর কি। এটার দাম অনলি 1300 টাকা। তারপরে আর একটা নিয়ে আসছি 1300 টাকাতে, যারা ফুল হ্যান্ড গ্রিপ খুঁজেন, এটা অনেকেরই ডিমান্ড ছিল। এর আরেকটা মডেল আছে, এটা অ্যালুমিনিয়াম ফ্রেমের, যেটা অ্যালুমিনিয়াম হ্যান্ডেলও থাকে, ওটাও ইনশাল্লাহ সামনে পেয়ে যাবেন। এটা রাবার হ্যান্ডেল, এটার গ্রিপিংটা অনেক মানে সফট হয় আর মানে একটু হালকা ওয়েট, এটা রাবার হওয়ার কারণে। তো যারা একটু মানে তুলনামূলক এটার ওজন আপনার মোটামুটি 200 গ্রামের মতো, ওটার ওজন হয়তো 250 গ্রাম। তো সেই অনুযায়ী এটার কোয়ালিটিটা একবারে সেম কোয়ালিটি, এগুলা উপরে যে মাথাটা আছে সবই সেম, জাস্ট এটা রাবারটা আর ওটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি থাকে। তো যার যেটা পছন্দ নিতে পারেন, ওটাও ইনশাল্লাহ সামনে চলে আসবে, সেম প্রাইস ভাই, এগুলো অনলি 1300 টাকা।
1300-র ভিতরে আরেকটা আছে ব্যাটম্যানের লোগো সহ। এটা এর আগের ভিডিওতে বলা হয়েছে, এটা টেপার সাইজ 20, আগেরটা যেটা ছিল 1300 ওটা ছিল 20, এটা ছিল 25। এটা টেপার সাইজ 25, এটা 9 সেন্টির একটা স্লিং শট, গ্রিপারটা 7.5 সেন্টি, এটা অনলি 1300 টাকা। তারপরে আসি বাটারফ্লাই। বাটারফ্লাই যেটা কালারফুল লোগো সহ নাট সিস্টেম, এটা দাম রাখা হয়েছে অনলি 1500 টাকা। 1350 আমাদের কাছে যেটা নিয়েছিলেন এর আগে ব্লু কালারের বাটারফ্লাই, ওটা ইনশাল্লাহ সামনে মানে এই ইলেকশনের পরে ইনশাল্লাহ আমাদের স্টকে চলে আসবে। এটার দাম অনলি 1500 টাকা। তারপরে মোটামুটি সবই কালেকশন শেষ। এই যে বাটারফ্লাই আসি, বাটারফ্লাই যারা এই ব্যাক সিস্টেমগুলো খুঁজছিলেন আর এই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেলেরটা খুঁজছিলেন, এবার সবই আমাদের কাছে পেয়ে যাবেন। তো বাটারফ্লাই যেটা আছে, বাটারফ্লাই তিনটা ভ্যারিয়েন্ট আছে, এটা হচ্ছে 9 সেন্টি, আর এটা হচ্ছে 7.5, আর পাশেরটা হচ্ছে 8। আর এটাতে আপনাদেরকে লোগোটা দেখাই দিই। লোগো এই যে রাউন্ড লোগো সহ যেটা এসেছে, রাউন্ড লোগো সহ যেটা এসেছে, এটা ব্যাগ সহ, এটার দাম রাখা হয়েছে অনলি 1700 টাকা। এটার দাম অনলি 1700 টাকা। সব সাইজ অ্যাভেলেবল আছে, 7.5, 8, 9, সব সাইজ অ্যাভেলেবল আছে, অনলি 1700 টাকা। 1700 টাকায় এই মাল কোথাও পাবেন না, আপনারা যাচাই করেন, এতদিন ধরে সিলিং শটের ভিডিও দেখছেন অবশ্যই জানেন এগুলোর প্রাইস কত।
এখন আসি এই ডবল নাটের, যেটা ডবল নাট ডেমন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। Double nut system, 25 taper size, এটার সাথে দেন সমস্ত টার্গেট পয়েন্ট আছে। এটা তো সুন্দর গ্রিপার দেওয়া আছে, দুইটা গ্রিপার ফ্রি পাবেন, সুন্দর একটা গ্রিপার দিয়ে এটা পেঁচানো আছে। তো এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। তারপরে আসি বাটারফ্লাই ক্লিপার। বাটারফ্লাই ক্লিপার যারা খুঁজেন, এটা 8 সেন্টির একটা স্লিং শট, 9 সেন্টিটা অ্যাভেলেবেল আছে। যারা একটু পাওয়ারফুল শ্যুট খুঁজেন তারা 9 সেন্টিটা নেবেন, আর যারা একটু মানে হাইট বা হাতগুলো একটু ছোট তারা 8 সেন্টিটা তাদের হাতে ফিট হবে ইনশাআল্লাহ। তো এই বাটারফ্লাইগুলো নিতে পারেন আমাদের কাছে অনলি 1900 টাকায়। এটা ক্লিপার সিস্টেম, আর ওটা যেটা আছে ওটা নাট সিস্টেম। তো পার্থক্য আছে এটার ভিতরে, এই ক্লিপ সিস্টেম আর নাট সিস্টেমের জন্য, এর জন্য পার্থক্য দামেরও। আর বাকি আসি সব থেকে এক্সপেন্সিভ যে প্রোডাক্টটা আছে আমাদের কাছে, সেটা হচ্ছে এই তো দেখেন what a look, এটা মানে কোয়ালিটি দেখেন, এটার ওয়েটও অনেক, এটা প্রায় 250 গ্রামের উপরে ওয়েট হবে। এটাতে কালারফুল নাট আছে, টার্গেট কিট আছে, 25 টেপার সাইজ এটার। এর আগে আমরা বিক্রি করেছি 2350 টাকা, এবারও 2350 টাকায় রাখা হয়েছে। তবে মডেলে দেখেন, এটা দেখেন, এটাতে গ্রিপিংটা আর একটু ভালো করা হয়েছে। এটা তার মানে লাস্টের জেনারেশন যেটা, এটা খুব ফুললি আপডেটেড, এটা আপডেট মডেলের যেটা, এটা এই গ্রিপিংটা আরও সফট করার জন্য, আরও মানে হ্যান্ডি করার জন্য এই গ্রিপার যেই গ্রিপ আর যে কাটিংটা দিয়েছে এটা খুবই হ্যান্ডি, আর আপনার হাতে মানে গ্রিপিংটা অনেক ভালো হয়। তো এটা নিতে পারেন, এটা অনলি 2350 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 2 সেট রাবার সহ, এই সমস্ত অ্যাক্সেসরিজ সহ।
তো মোটামুটি সব কালেকশন দেখানো শেষ, এই জ্যাকেলেটটা শুধু বাকি আছে। জ্যাকেলের যেটা, এটার দাম রাখা হচ্ছে অনলি 1500 টাকা। জ্যাকেলের দামটা 1500 না করে আপনারা 1450 দিলেও ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে। জ্যাকেলেরটা এটা একটু হেভি ওয়েটের, এটা 7.5 সেন্টি, এটাও 7.5 সেন্টি স্লিংশট একটা জ্যাকেল, এটা পেয়ে যাবেন অনলি 1450। আর রাবারের যে কালেকশনগুলো আছে, রাবারগুলো ইনশাল্লাহ 45 টাকা সেটে আপনারা হিউজ সাড়া দিয়েছেন। আর যারা ভাই নতুন আছেন, নতুন আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর এই রাবারের যে আমাদের ফিডব্যাকগুলো আসছে, আমরা ইউটিউবে আপলোড দিয়েছি, তারা ফিডব্যাকগুলো দেখে রাবার সিলেকশন করেন ভাই। রাবারের কোয়ালিটিটা এত ভালো ভাই, এই রাবার আপনারা কোথাও পাবেন না। এই রাবার ব্র্যান্ডের নামটা আমি ঘুরাই রেখেছি, এপাশে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে, আমরা কাউকে দেখাই না, যাতে যে অসাধু ব্যবসায়িকের আছে তারা যাতে এই রাবার সারা জীবনে খুঁজে না পায়। এই রাবার ভাই সারা জীবনে খুঁজে পাবে না, কারণ রাবারের ব্র্যান্ডের নামই দেখায়নি, কোথায় পাবে, ওই কোনটা ভাববে যে কোনটা কোন রাবার। রাবারের কোয়ালিটিতে রাবারের পরিচয় ভাই। আমরা রাবার 100% কোয়ালিটি সহকারে বিক্রি করি এবং গ্যারেন্টি সহকারে বিক্রি করি। রাবারের শুট, রাবারের অ্যাকিউরেসি, যারা হাতে অ্যাকিউরেসি আসে না তাদেরকে বলবো ভাই আমাদের থেকে প্রোডাক্ট নেন, আলতু ফালতু জায়গা থেকে প্রোডাক্ট নেন। যারা সিলিং শট ব্যাপারে কোনো কিছু বোঝে না, যারা রাবার কাটা শিখে নি, তাদের কাছে আপনার প্রোডাক্ট নেন, নেওয়ার পরে বলেন ভাই অ্যাকিউরেসি আসে না, সিলিং শটের পর সিলিং শট চেঞ্জ করতে থাকছেন। ভাই একটা সিলিং শট দিয়ে আপনার জীবন পার হয়ে যাবে। আর যদি শখের বসে 2-3টা রাখেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে সিলিং শটের কোনো দোষ থাকে না ভাই। রাবার কাটা থেকে রাবার বাঁধা, রাবারের মেজারমেন্টটা সব থেকে ঠিক রাখা উচিত। আমাদের এখনো সেট আপগুলো সম্পূর্ণ মানে তৈরি হয়নি, যার কারণে আমরা শুটিং ভিডিওগুলো দিতে পারতেছি না। ইনশাআল্লাহ প্রফেশনাল টাইপের শুটিং ভিডিও আসবে, বিভিন্ন বড় বড় ইউটিউবারদের সাথে কোলাবোরেশনে যে ভিডিওগুলো আসবে, তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কত দূর এগিয়ে গেছি। তো ইনশাআল্লাহ সামনে ডিটেলসে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আপনারা জাস্ট আমাদেরকে সাপোর্ট করে রাখেন এভাবেই, আর আমাদেরকে এই সুন্দর সুন্দর ফিডব্যাক দিয়ে, আর নতুন যারা আছে তাদের যাতে হেল্প হয় এই ফিডব্যাকগুলো দেখে, তাই অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না। আর কিছু কিছু প্রোডাক্ট যদি আপনাদের মনের মতো নাও হয় অবশ্যই আমাকে জানাবেন, কারণ ডেলিভারির ইস্যু অথবা কুরিয়ারে কোনো ইস্যু হতে পারে, যাতে প্রোডাক্টের কোনো দাগ বা কোনো কিছু থাকতে পারে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন। এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি আলহামদুলিল্লাহ। তবে আপনাদের অনেক যে সাপোর্ট দিয়েছেন, এই সাপোর্টে আলহামদুলিল্লাহ অনেক দূর আগায় গেছি। ইনশাআল্লাহ আরও ডিটেলসের ভিডিও, আরও অনেক সিলিং শট জগতে বাংলাদেশে একটা হিউজ পরিবর্তন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই সমস্ত ইকুইপমেন্ট আমাদের কাছে একমাত্র মানে কালেক্টেবল পয়েন্ট হয়ে দাঁড়াবে, আর আমাদের মতো কালেকশন অন্যান্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। সামনের ভিডিওগুলোতে সমস্ত ডিটেলসে বলা হবে।
আর ভাই যারা স্লিংশট রাইফেল খুঁজছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে এসেছি। এটা দেখেন, এটার ফুল বডি এটা ভালোভাবে দেখেন, দুইটা কিন্তু আলাদা, এটা একরকম আর এই প্যাকেটে যেটা আছে এটা একরকম। এই নীল কালারের যেই সবুজ কালারের যে ইয়াটা আছে দুইটার ভিতরে সামান্য কিছু তফাৎ আছে, যার কারণে দামেরও পার্থক্য আছে। আর এটা সেট আপ করা হয়নি, সেট আপ করলে ইনশাল্লাহ শুটিং ভিডিও সহ ডিটেলসের ভিডিও পাবেন। এটা সব ইকুইপমেন্ট আমাদের কাছে যে ট্রিগার আছে, এটা হচ্ছে অ্যালয় ট্রিগার, আর এসএস ট্রিগারও আছে। এসএস ট্রিগার যারা খুঁজেন, এগুলো প্রিমিয়ামগুলোতে দেওয়া হয়, এটা হচ্ছে এসএস ট্রিগার। আর এছাড়া মাথাগুলো যেগুলা, এটা একটা হচ্ছে এসএস এর যে হেড, টেপার হেড, এগুলা এটাতে আপনি সব ব্যবহার করতে পারবেন। রাউন্ড যে রাবারগুলো, টিউব রাবারও ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট রাবারেরও অপশন আছে। তো এই সমস্ত ডিটেলসের ভিডিও ইনশাল্লাহ আরও ডিটেলসে আসবে। এগুলোর দাম জানতে অবশ্যই নক দিবেন।